আস্তাগফিরুল্লাহ। ও যারা বায়াত হবেন, কারা অনেকে নাকি বায়াত হইতে চাইছেন, দেরি হয়ে গেছে। যারা অন্য বাজানদের কাছে বায়াত, তারা শুধু তাওবার নিয়ত করবেন।
ইমান লাগে হাতে হাতে গলা।
আল্লাহ, যারা অন্য বাজানদের বায়াত তারা শুধু তাওবা করবেন, আর যারা নতুন বায়াত হবেন নিয়ত করছেন আমার কাছে, তারা আমি যা যা বলি তা সব বলবেন। আর বায়াত মহিলারা আমার সামনে আসতে হবে না। আম্মা জানরা যারা আজকে নতুন বায়াত হবেন, আমি যা বলবো তা পড়লে আপনারাও বায়াত হয়ে যাবেন ইনশাআল্লাহ। নামাজের শুরুতে চক্ষু বন্ধ করে বসেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি যামবান যাহিরান ওয়া বাতিনান লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আয় আল্লাহ, আমি তাওবা করিতেছি যাবতীয় গুনাহ হইতে, সগীরা কবিরা, শিরকি বেদাতি, জানিয়া না জানিয়া, ইচ্ছায় অনিচ্ছায় যত রকমের গুনাহ আছে সমস্ত গুনাহ হইতে আমি তওবা করিলাম। আয় আল্লাহ, আমার তওবা কবুল করো। আমি বায়াত হইতেছি, বায়াতে রসুল, বায়াতে জিহাদ, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, এই চার তরিকায় আমি বায়াত হইলাম। খাস করিয়া কাদরিয়া তরিকায় আমি বায়াত হইলাম। আয় আল্লাহ, আমার তওবা বায়াতকে কবুল করো। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদিনা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। পাগড়ি ছেড়ে দেন বাবা। যারা বায়াত হইলেন, আমার যেন বদনাম না হয়। আপনাদের একটা দোয়া আছে আমার প্রতি, আমার কিন্তু সুনাম না থাকলেও বদনামও কম আমার। এই জন্য আমার সন্তানরা, পুরুষ মহিলারা যারা আছেন, নামাজ পড়বেন পাঁচ ওয়াক্ত, আম্মা জানরা পর্দা করবেন, বাবা জানরা পাঁচ ওয়াক্ত নামাজ সুন্নি ইমামের পেছনে জামাতের সহিত পড়বেন। সকাল সন্ধ্যা জিকির আছে, জিকির করবেন। ফজরের পর 100 বার দুরূদ শরীফ, এশারের পর 100 বার দুরূদ শরীফ, পায়খানা পেশাব করে অবশ্যই ঢিলা কুলুক ব্যবহার করবেন।